স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, সে ভিডিওতে কিন্তু একটি চ্যানেল মনিটাইজেশন অর্জন করা এবং কি ডলার ইনকাম করতেছে। এটা কিন্তু আমারই চ্যানেল এবং কি এই যে ভিডিও দেখতেছেন এই চ্যানেলের কিন্তু এই ভিডিওটি, এটা আমি কিভাবে পেলাম এবং কি কিভাবে আপনারা পাবেন সেই বিষয়টা আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। অবশ্য ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে প্রত্যেকটা কথা কিন্তু আমার না, এটা কিন্তু ইউটিউব যে তাদের পলিসি রয়েছে মনিটাইজেশন পলিসি, সেখানে কিন্তু বিস্তারিত সবকিছু বলা রয়েছে। সেখান থেকে ছয়টা বিষয় আমি তুলে ধরবো, যে ছয়টা বিষয় যদি আপনি মানেন তাহলে আপনিও একবার পানির মতো সহজে ইউটিউব মনিটাইজেশনটি পেয়ে যাবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই বা কোনো কিছু ইস্যু ছাড়াই। তো চলুন সেই বিষয়গুলো দেখা যাক। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমি আছি মোহাম্মদ মনোয়ার হোসেন। তো সেই বিষয়গুলো চলুন জানা যাক। ইউটিউবে যদি আপনি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট তাদের মনিটাইজেশন পলিসি আপনার জানতে হবে, না জানলে কিন্তু আপনি মনিটাইজেশনটি পাবেন না। অযথা এতটা কষ্ট করে জাস্ট এক হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অর্জন করেছেন অযথা, যদি আপনি তাদের মনিটাইজেশন পলিসি নাই জানেন। তো সব কিছু তো জেনে এবং কি বুঝে মেনে চলা সম্ভব নয়, কিছুটা ভুল ত্রুটি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে তাদের যে বিষয় ছয়টা বিষয়, সেই ছয়টা বিষয় যদি আপনি মেনটেন করেন তাহলে এখানে আপনি মনিটাইজেশন পেতে কোনো প্রকার ঝামেলা হবে না। তার ভিতরে প্রথমত যেটা, সেটা হচ্ছে number one, main theme. Main theme হচ্ছে আপনার চ্যানেলটা কি জন্য তৈরি করেছেন, চ্যানেলটা কেমন সাজিয়েছেন, চ্যানেলে কি আপলোড করতেছেন সে বিষয়টা, মানে চ্যানেলটা সাজানো গুজানো কিরকম হয়েছে সে বিষয়টা মেনটেন করবে ইউটিউব অ্যালগোরিদম। যখন আপনার এই অ্যাপ্লাই করবেন তখন কিন্তু তারা অ্যানালাইজ করবে, তখন এই বিষয়গুলো দেখবে যে আসলে কতটুকু সাজানো গুজানো হয়েছে, নাকি হঠাৎ ভিডিও ছেড়ে মেরে আন্দাবাতালি মনিটাইজেশনের জন্য ই করতেছে, এরকম হতে পারে। এর জন্য আপনার অবশ্যই চ্যানেলটি কিন্তু সাজিয়ে গুজিয়ে কাস্টমাইজ করে নিতে হবে। নাম্বার দুই, মোস্ট ভিউ ভিডিও, যেটা হচ্ছে আপনার যে ভিডিওটি সবচাইতে বেশি ভাইরাল হয়েছে যে ভিডিওগুলো, সেখান থেকে তিন চারটা বা দশ বারোটা এরকম চেক দিতে পারে, মানে পপুলার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো চেক দিতে পারে, যেটার মাধ্যমে আপনি মনিটাইজেশন অর্জন করতেছেন বা উপযুক্ত হয়েছেন সে বিষয়টা তারা খেয়াল করবে। সে ভিউজগুলো কি রিয়েল বা কোনো সাইট থেকে নেওয়া বা কোনো প্রকার দুই নাম্বারই করা বা ওয়াচ টাইম সাবস্ক্রাইব কোনো একটা ডিভাইস দিয়ে দশ বারোটা করে জিমেল একের পর এক করে নেওয়া, সে বিষয়টা তারা যাচাই বাছাই করবে যে এটা কি আসলেও কি রিয়েলভাবে আসছে নাকি আপনি কোনো প্রকারভাবে দুই নাম্বারই করে আনছেন। এক্ষেত্রে অবশ্যই আপনার রিয়েল কিন্তু হতে হবে, যদি না হয় তাহলে কিন্তু যে কোনো একটা ইস্যু দিয়ে দিবে। অবশ্যই সেই ভিউ ভিডিওটা কিন্তু একদম ইউটিউব যে কমিউনিটি গাইডলাইন রয়েছে, পলিসি যে রয়েছে, সেই বিষয়গুলো মেনে চলতে হবে। যেমন ধরেন সেখানে কোনো রক্তক্ষরণ বা রক্তাক্ত ভিডিও চলবে না, যদি থাকে তাহলে কিন্তু যে কোনো স্ট্রাইকে চলে আসতে পারে মনিটাইজেশনের বদল। এবং এখানে সেক্সুয়ালি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়টা আপনাদের মেনটেন করে চলতে হবে। সেই বিষয়টা যদি ওখানে থাকে সেটাও কিন্তু আপনার একটি রেস্ট্রাইক চলে আসতে পারে মনিটাইজেশনের বদল। কাজেই আপনার সেই যে ভিডিওটা সবচেয়ে ভিউজ হয়েছে সেই ভিডিওটা রিয়েল এবং কি ভালো হতে হবে। পুরোটা যদি কপি পেস্ট হয় তাও কিন্তু সমস্যা হবে। কপি পেস্ট হলেও সেখানে আপনি একটু নিজস্ব কিছু বা দেখা যাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট আপনি এডিটিং করার চেষ্টা করেন, তাহলে কিন্তু সেই ভিডিও থেকে কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি সে ভিডিওতে কোনো প্রকার প্রবলেম পায় তাহলে কিন্তু মনিটাইজেশন আপনি পাবেন না। তারা কিন্তু মূলত এই ছয়টা বিষয় বেশিরভাগ চেক দিয়ে থাকে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে নাম্বার টু, নিউজ মানে নিউ ভিডিও।
আপনার যে ভিডিওগুলো আপলোড করতেছেন প্রথম দশটা তারা চেক দিবে, মানে এক আজকে একটা দিলেন, কালকে একটা দিলেন, মানে যেগুলো যেটা আপলোড দিয়েছে সেখান থেকে সিরিয়াল ধরে দশ বারোটা বা একটা দুইটা এরকম চেক দিতে পারে। অবশ্যই কিন্তু চেক দিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই যখন আপনি অ্যাপ্লাই করবেন তখনও নিজস্ব কিছু বা কপিরাইট থাকলেও আপনি ওইসব নিজস্ব কিছু আপলোড করার চেষ্টা করেন যেটা আপনার নিজস্ব বা অরিজিনাল কন্টেন্ট হয়। একটাতে যদি সমস্যা পায় আরগুলোতে যদি ঠিকঠাক পায় তাও আপনি মনিটাইজেশনটি পেয়ে যেতে পারেন। কাজেই আপনার যে রেগুলারলি ভিডিওটা আপলোড করবেন সেটা তখন একটু ভালো আপলোড করার চেষ্টা করবেন, কোনো প্রকার বাজে বা অশ্লীলতা বা কোনো কিছু দেখানোর চেষ্টা করবেন না। কাজেই আপনার এখানে নিজস্ব কিছু দেওয়ার চেষ্টা করবেন। যদিও কপি পেস্ট হয় সেখানে আবারও বললাম পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট এডিটিং করার চেষ্টা করবেন, আরও বেশি এডিটিং করার চেষ্টা করবেন, নিজস্ব কিছু দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনার যদি একটাতে সমস্যা পায় সেটা কিন্তু তারা ধরবে না, কিন্তু যদি আরও কয়েকটাতে পায় তখনই কিন্তু আপনার মনিটাইজেশনটি বাতিল হয়ে যাবে। কাজেই আপনি নিউ যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেগুলো কিন্তু খুবই ভালোভাবে এবং কি সুন্দরভাবে আপলোড করবেন। তারপর যে বিষয় সেটা হচ্ছে biggest proportion of watch time. এটা হচ্ছে আপনার ওয়াচ টাইম যে আনলেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেটা কিভাবে আনলেন, কি মাধ্যমে আনলেন, কিভাবে আনলেন, এটা কি আদৌ কি ইউটিউব থেকে মানুষে দেখে হয়েছে নাকি আপনি অন্য কোনোভাবে আনছেন বা দেখা যাচ্ছে টাকার বিনিময়ে কোনো সাইট থেকে নিয়েছেন, এটা কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট চেক দিবে। অবশ্যই যেখানে আপনার ভিউজটা তো ভিউজটার বেলায় যদি আপনি নাও ধরতে পারেন এখানে কিন্তু ধরে ফেলবে যদি কোনো প্রকার দুই নাম্বারই করেন। কাজেই আপনার সেই ওয়াচ টাইমগুলো খুবই সুন্দর এবং কি জানি রিয়েলভাবে আসে সে বিষয়টা আপনার খেয়াল করতে হবে। আর যদি দেখা যাচ্ছে ওয়াচ টাইম বেশি হয়ে গেছে, একটা দুই নাম্বারই করে এনে ফেলেছেন, সে ভিডিওটা আনলিস্টেড বা প্রাইভেট করবেন, আর যেটা অরিজিনালভাবে আসছে সেটা আপনারা পাবলিশ করে রাখবেন, তাহলে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি এখানে সবাই যদি রিয়েল থাকে তাহলে তার কোনো প্রকার সমস্যা নেই। অবশ্যই ওয়াচ টাইমটা কীভাবে আসছে এটা আপনার নলেজে আনবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। কারণ একটা মনিটাইজেশন চ্যানেল অর্জন করা এত সহজ নয় এবং এত দূর আগানোটাও এত সহজ নয়। যদি হঠাৎ না পায়, না দেয়, তাহলে কিন্তু খুবই খারাপ লাগবে। কাজেই ওয়াচ টাইমটা কীভাবে আসলো সেটা আগে নিজে নিশ্চিত হয়ে তারপরে অ্যাপ্লাই করবেন। ভিডিও মেটাডেটা, এটা হচ্ছে টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন, এই বিষয়গুলো এবং কি ট্যাগ, এই বিষয়গুলো আপনার মেনে চলতে হবে। ভিডিও মেটাডেটা বলতে ভিডিও যে ভিডিওটা আপলোড করতেছেন সেই ভিডিওতে কি কি রয়েছে, কি কি বিষয় ব্যবহার করতেছেন সেই বিষয়গুলো এক কথায় ভিডিওই বোঝায়। তো এখানে আপনি টাইটেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিডিও একটা আপলোড করলেন, টাইটেলটা একটু ভাইরাল এবং কি আকর্ষণীয় করার জন্য একটু ভিন্ন কিছু লিখে দিলেন, এটা কিন্তু কোনো প্রকারভাবে মেনে নেওয়া যাবে না। এটা যদি করেন তাহলে ওই যে প্রথম যে নিউ ভিডিওগুলো আপলোড চেক দিবে এবং কি দেখা যাচ্ছে আপনার যে পপুলার ভিডিওটা আপলোড চেক দিবে, তখন যদি উল্টাপাল্টা থাম্বনেল বা টাইটেল কিছু থাকে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটি পাবেন না। কাজেই তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে বলে দিচ্ছে টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন এগুলো কিন্তু আপনার ভিডিও অনুযায়ী হতে হবে, ভিডিওর বাহিরে কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না। অনেকে আকর্ষণ এবং কি ভাইরাল করার জন্য বাজে এবং কি ভাইরাল কিছু লিখে দেয় যেটা ভিডিও অনুযায়ী যায় না, সেটা কিন্তু কখনোই করা যাবে না। এবং কি থাম্বনেল, থাম্বনেলে বিশেষ করে ফোকাস দিবে তারা বেশি, টাইটেল তো দিবেই, টাইটেলে পরে দিবে থাম্বনেলে। থাম্বনেলে ফোকাস দেওয়ার কারণ হচ্ছে থাম্বনেলে রক্ত রক্তক্ষরণ এবং কি রয়েছে সেক্সুয়াল বিষয়, মানে আধ্যাত্মিক কোনো কিছু যেটা ক্লিক করবেই মানুষে, এরকম কোনো কিছু করতে গিয়ে একবার ইউটিউব যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেটা লঙ্ঘন করে ফেলে, এটা কিন্তু কখনোই করা যাবে না। এটা যদি করেন আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। কাজে থাম্বনেলটা আপনার ভিডিও অনুযায়ী দিবেন, ভিডিও অনুযায়ী যত আকর্ষণ করা যায় সে বিষয়টা খেয়াল রাখবেন এবং থাম্বনেলের যে লেখাটা দিবেন সেই লেখাও যেন ভিডিও অনুযায়ী হয়, তাহলেই কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। যদি ভিন্ন কিছু দেন তাহলে কিন্তু সমস্যা হবে। এবার ডিসক্রিপশন, ডিসক্রিপশনে আসেন, ভিডিও অনুযায়ী লিখবেন এবং তারপরে হচ্ছে হ্যাশট্যাগ, কিওয়ার্ড এগুলো দিবেন। অবশ্যই ভিডিও অনুযায়ী বাহিরে কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না। অবশ্যই থাম্বনেলে এই ডিসক্রিপশনে কিন্তু ভালো কিছু, এবং কি ডিসক্রিপশনে আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে ডিসক্রিপশনে যে ওয়েবসাইটগুলো রয়েছে, যে ওয়েবসাইটগুলো সরাসরি ঢোকা যায় না বা ঢুকলে ক্ষতিকারক, যেটা ইউটিউব অ্যালাউ করে না, সেই ধরনের ওয়েবসাইট কখনোই দেওয়া যাবে না আপনার ডিসক্রিপশনে। এবং কি কোনো যে থার্ড পার্টি যে অ্যাপ রয়েছে, যে অ্যাপগুলো আপনারা বিভিন্ন ক্রোম ব্রাউজার বা বিভিন্ন <laughs> চ্যানেল ম্যানেল আবিজাবি থেকে অনেকে ডাউনলোড করে থাকেন, যেটা প্লে স্টোরে পাওয়া যায় না, সেই ধরনের লিঙ্কও এই ডিসক্রিপশন বক্সে দেওয়া যাবে না। যদি দেন আপনার কিন্তু স্ট্রাইক চলে আসবে, মনিটাইজেশন তো দূরের কথা, এই ধরনের কাজও কখনো করা যাবে না। তারপর রয়েছে হলো চ্যানেল অ্যাবাউট সেকশন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাও আপনার গুরুত্বপূর্ণভাবে কাজ করতে হবে। আপনি একটা চ্যানেল তৈরি করেছেন, সে চ্যানেলটা কি আপলোড করতেছেন, কি বিষয়ে ভিডিও দিচ্ছেন বা কি করতে চাচ্ছেন, সেই বিষয়ে আপনার চ্যানেল অ্যাবাউটে দেওয়া দরকার। এবং কি আপনার মেইল অ্যাড্রেস এবং কি রয়েছে ফেসবুক, এইসব আপনি অ্যাড করতে পারেন, তবে মেইল অ্যাড্রেসটা দিবেন। এবং কি আপনার যে ভিডিও চ্যানেলটা, সেই চ্যানেল অনুযায়ী কিন্তু বড় করে বা ছোটো করে যেমনি হোক একটা ডিসক্রিপশন লিখে ওখানে দিয়ে দিতে হবে। মানে আপনার অ্যাবাউটটা সেভাবে, মানে চ্যানেলটা অনুযায়ী আপনার ওখানে সুন্দরভাবে লিখতে হবে, যেটা বাংলা ইংলিশ যেটা মন চায় সেটাতে লেখেন, অবশ্যই কিন্তু সেখানে লিখে সুন্দর করে দিতে হবে। এই কয়েকটা বিষয় যদি আপনি মানেন তাহলে আপনি মনিটাইজেশনটি খুবই দ্রুত পেয়ে যাবেন। কারণ আমরা অনেকেই এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরে কিন্তু অনেকে মনিটাইজেশন পায় না, অনেক রয়েছে ভাই। এই বিষয়গুলো যদি মানেন, এই বিষয় এই কয়েকটা বিষয় যদি ঠিক থাকে তাহলে আপনি কোনো প্রকার সমস্যা হবে না, একেবারে আপনি চোখ বন্ধ করে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।